বাংলাদেশ প্রিমিয়ার লিগের বাইরে বাংলাদেশের ঘরোয়ার যে সূচিটা আছে সেখানে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট যুক্ত করা হোক, সেই প্রত্যাশাটা ক্রিকেটার বলুন, সমর্থক বলুন, বা যারা আছে ক্রিকেটের সঙ্গে, যারা ক্রিকেটটা পছন্দ করে, তাদের অনেক দিনের চাওয়া ছিল। সেই চাওয়াটা শেষ পর্যন্ত এই বছর পূরণ হয়েছে। সিলেটে শুরু হয়েছে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট এবং সেটার চারটা ম্যাচ ডে শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত রংপুর সবার উপরে আছে, তারপর ঢাকা মেট্রো আছে। এই চারটা ম্যাচ ডেতে কারা কেমন করলো, টুর্নামেন্টটা কেমন করতে যা এগিয়ে যাচ্ছে, সেই ব্যাপারগুলো আমরা আলোচনা করব। আমি মমিনুল ইসলাম আপনি আসি আপনাদের সঙ্গে, এবং আমার সঙ্গে কথা বলার জন্য আছেন আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল হাবিব, আপনাকে স্বাগত। যেটা বলছিলাম যে বাংলাদেশের মানুষের অনেক দিনেরই একটা চাওয়া ছিল, আমি নিশ্চয় নিশ্চিত যে আপনিও সেই চাওয়া ব্যক্তিদের একজন ছিলেন। এখন পর্যন্ত চারটা ম্যাচ ডে গেল, আপনি যদি একদম একটু সাম সাম আপ করেন যে চারটা ম্যাচ ডেতে আপনি কতটা সন্তুষ্ট এই টুর্নামেন্টটা নিয়ে?
আমি প্রথম দিনের পরেই আসলে সন্তুষ্ট। আমি প্রথম দিনের পরেই বা বলছিলাম যে এই ধরনের টুর্নামেন্ট দেশের ক্রিকেটে খুবই দরকার ছিল। বিশেষ করে এই যে এখন কারেন্ট সময় দু হাজার চব্বিশে এসে শুধু বাংলাদেশ না, দুনিয়ার সব দেশের প্লেয়াররাই টি টোয়েন্টি খেলতে চায়। আপনি বা টি টোয়েন্টি আইপিএল দেখে, বিগ ব্যাশ দেখে, সিপিএল দেখে সব প্লেয়াররাই মনে মনে একটা বাসনা থাকে আমিও ভালো টি টোয়েন্টি প্লেয়ার হব। আমি শিওর বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে এটা ছিল, কিন্তু সুযোগটা ছিল না। আপনি যে ভালো টি টোয়েন্টি প্লেয়ার, আপনি টি টোয়েন্টি বুঝেন, আপনি শট খেলতে পারেন, এটা আপনি কোথায় দেখাবেন সেই সুযোগটা ছিল না। একমাত্র টুর্নামেন্ট আমাদের বিপিএল ছিল, কিন্তু বিপিএলে আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করলেও দেখবেন যে সবার আগে নতুন বলে ম্যাক্সিমাম টাইম বিদেশিদের বোলিং দেওয়া হবে, টপ অর্ডারে তো বিদেশিরা থাকবেই মাস্ট।
ব্যাটস ব্যাটিংয়ের ক্ষেত্রেও
সেক্ষেত্রে বাংলাদেশি প্লেয়ারদের দেখানোর জায়গাটা ছিল না যে আমরাও পারি। এই জায়গাটা তৈরি হলো এবং প্লেয়াররা যখন যে যেখান থেকে পারছেন দেখাচ্ছেন, ছোট ছোট ইনিংস খেলে হলেও দেখাচ্ছেন। এবং চার দিনের যে ম্যাচ ডে গেছে, চার দিনে কমপক্ষে চার দুগুণ আটটা আলাদা আলাদা এমন পারফরমেন্স আমরা দেখেছি যেটা আলাদা করে মনে রাখার মতো। সব দিক দিয়ে it's a fantastic inclusion to the domestic calendar.
আমরা একেবারে প্রথম দিনেই দুটো ম্যাচ দেখেছিলাম, যেখানে একটা ম্যাচে মানে একটা ম্যাচে বিশেষ করে যেটা আমরা দেখেছিলাম সিলেট এবং কোনো একটা দলের ম্যাচ ছিল, সেই ম্যাচটাতে জিসান সেঞ্চুরি করেছিলেন একেবারে শুরুর দিকে। ওই ম্যাচটা আবার ঢাকা মেট্রো চেস করেছিল খুব সম্ভব না, এরকম একটা ম্যাচ ছিল।
Sylhet আর ঢাকার ম্যাচ, হ্যাঁ।
সেই ম্যাচে আবার শুভাগত হোম শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছিলেন, দুশোর বেশি রান ছিল। এই যে আমাদের জাতীয় দল দুশো রান করতে পারেন না, বা আমাদের সবসময় একটা জিনিস বলা হয় যে আমাদের ওই অভ্যস্ততা নেই দুশো রান করার, এই যে এনসিএল টি টোয়েন্টি শুরু হলো, যার মাধ্যমে দুশো রান চেস করতে দেখলাম আমরা। আজকে আমরা একটা ম্যাচ দেখলাম যেখানে শেষ ওভারে পঁচিশ পঁচিশ রান দরকার ছিল, সেটা আবার সাতাশ রান করে জিতিয়ে নিয়ে গেছে। আমাদের যে যে অভাবটা ছিল, যে জিনিসটা আমাদের আক্ষেপ ছিল যে আমরা এরকম অপরচুনিটিস পাই না কিংবা আমাদের এই অভ্যস্ততা নেই, সেটা কি এখান থেকে তৈরি হবে বলে মনে হয় কিনা? কতটা তৈরি হবে?
অবশ্যই সেটাই বলছিলাম। এবং গতকালকে সম্ভবত নাইম ইসলাম একটা কথা বলেছেন যে এই ধরনের পিচে আগামী পাঁচ বছর যদি বাংলাদেশের প্লেয়াররা টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারে তাহলে পাঁচ বছর পরে ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলা সম্ভব। আসলেই তাই। আপনি যে বলছেন বাংলাদেশ ন্যাশনাল টিম দুইশো করতে পারে না, হ্যাঁ পারে না, দুইটা কারণ আছে। এক নম্বর কারণ, ইন্টারন্যাশনালে আপনি যে বোলারদের ফেস করবেন তাদের মান ভালো। দুই নম্বর কারণ, ভালো মানের বোলারদেরও আমি মারতে পারি, আমি নিয়মিত দুইশো করি, দুশো রান খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই ধরনের কোনো অভ্যাস বা এই ধরনের কোনো চিন্তা আমাদের মাথায় নাই, কারণ আমরা টি টোয়েন্টি তো খেলি না, খেলি হয় বিপিএল এবং না হয় ইন্টারন্যাশনাল। সেক্ষেত্রে বিপিএলে তো দুইশো হয় না। দুইশো এখনও আমাদের কাছে মনে হয় যে অনেক দূরের একটা রাস্তা, দুইশো অনেক অনেক একটা রান। এই চিন্তা থেকে বের হতে হলে মাসেল মেমোরিতে এটা ক্রিয়েট হইতে হবে যে না দুইশো খুব বেশি রান না। টিভিতে দেখছি আইপিএলে দুইশো হচ্ছে, বিগ ব্যাশে দুইশো দুইশো হচ্ছে, ইন্টারন্যাশনালে দুইশো হচ্ছে, আমার মনে হচ্ছে যে হ্যাঁ টিভিতে দুইশো হচ্ছে নর্মাল, বাট আমি খেলতে নামছি আমি তো দুইশোর ম্যাচ পাচ্ছি না, তাই মাসেল মেমোরিটা ক্রিয়েট হয় না। এই কারণেই ন্যাশনাল টিম আসলে বেশি বড় স্কোর করতে পারে না। বাট নাইম ইসলামের কথার সাথে আমি একমত, যদি আপনি কন্টিনিউয়াসলি এই ধরনের পিচে খেলতে পারেন, এই ডোমেস্টিকে এনসিএল টি টোয়েন্টিতে অবশ্যই ভালো ইনক্লুশন, যদি বিভাগে বিভাগে আলাদা আলাদা ছোট ছোট লিগ করা যায় আরও ভালো হবে, আরও বেশি বেশি রান দেখা যাবে।
মানে ওই যে আপনি বিভাগের কথা বলছেন, এই জিনিসটা নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছিল। একদম নাজমুল হাসান পাপন যখন দুই হাজার বারো সালে বিসিবির দায়িত্ব নেন, তখন তিনি একবার একটা কথা বলেছিলেন যে আঞ্চলিক ক্রিকেটটা তিনি আসলেই চালু করতে চান। দুই হাজার তেইশ সালে খুব সম্ভবত তিনি এজিএম এর পরে বলেছিলেন যে একটু একটু করে শুরু করা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই জিনিসটা শুরু করা যায় না, যেহেতু তার বোর্ডটা চলে গেছে, নতুন একটা বোর্ড এখন এসেছে। আপনার কি মনে হয় যে এই যে ভারত এত দূর এগিয়ে যাচ্ছে, তাদের তো এই যে বেঙ্গলের একটা সংস্থা আছে কিংবা মুম্বাইয়ের একটা সংস্থা আছে, আমরা এটা কেন করছি না বলে মনে হয়?
না, বা আমি যতদূর জানি শুরু হয়ে গেছে, খাতা কলমে শুরু হয়ে গেছে, কিন্তু রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন ঠিক কি কি কাজ করবে, তাদের আওতায় ঠিক কি কি থাকবে, তাদের অর্থের যোগান কোথা থেকে আসবে, বরাদ্দ কোথা থেকে পাবে তারা, এই বিষয়গুলো এখনও একটু ক্লিয়ার না। ধীরে ধীরে আমি শিওর এখন যে কারেন্ট বোর্ড চলছে সেই বোর্ডও কিন্তু কমপ্লিট না, কারেন্ট বোর্ডেও কার কি দায়িত্ব, ঠিক কজন ডিরেক্টর মিলে চালাচ্ছেন, নানা ধরনের প্রশ্ন আছে। তাই যেটা শুরু হয়েছিল নাজমুল হাসান পাপনের সময় সেটা থমকে গেছে, এটা বলতে হয় অনেক কিছুই থমকে গেছে, কারণ যেহেতু কারেন্ট ফারুক আহমেদের বোর্ড, তিনি তো ইম্পর্টেন্স বেসিসে কাজ করছেন, তার কাছে মনে হয়েছে বিপিএল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পাবে, যেটা স্বাভাবিক, তার জন্য বিপিএলটা ইম্পর্টেন্স পাচ্ছে। বাট ধীরে ধীরে আমি শিওর ওগুলো বিষয়ে দেখা দেখা হবে। বাট রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের হাতে যদি আপনি, আমি একটা কথা সবসময় আড্ডায় বলি, এখনও যদি একটু বলি, সেটা হলো আপনি যদি এমন একটা বিসিবি থেকে ঘোষণা দেওয়া হলো এনসিএল হবে, এনসিএল হবে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট, এনসিএল চার দিনের ম্যাচ হবে, আটটা রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন, আটটা অ্যাসোসিয়েশনে ওই অ্যাসোসিয়েশনের কর্তারা তাদের বিভাগের দল তারাই বানাবে, হোম অ্যান্ড অ্যাওয়েতে ম্যাচ হবে এবং রাউন্ড রবিন লিগ শেষে লাস্টে যে চ্যাম্পিয়ন হবে তাকে আপনি দশ কোটি টাকা ধরেন চ্যাম্পিয়ন্স মানি দিলেন। তার তাহলে ঢাকা বলুন, রাজশাহী বলুন, চট্টগ্রাম বলুন, বরিশাল বলুন, খুলনা বলুন, সব বিভাগই কিন্তু ওই চ্যাম্পিয়ন মানিটার জন্য নিচ থেকে ভালো দল গড়তে চাইবে, নিচ থেকে ভালো ভালো প্লেয়ার বানাতে চাইবে, বেশি ইনভেস্ট করতে চাইবে।
ওই আগ্রহটা থাকবে।
সো খুব বেশি কঠিন আমার মনে হয় হবে না, but need some time and need some will power.
এখন আপনি একদম শুরুর দিকে যে জিনিসটা বললেন যে আমরা এই আটটা ম্যাচ ডেতে আমরা বেশ কিছু পারফর্মারকে দেখছি, মানে দেখেছি বলে মানে ভিন্ন ভিন্ন পারফর্মারকে দেখেছি। সেখানে আমাদের যেমন সিনিয়রদের যেমন দু একটা মানে সিনিয়র খুব বেশি ক্রিকেটার জাতীয় দলে খেলছেন এরকম তো নেই, কারণ যেহেতু জাতীয় দলের একটা ট্যুর চলছে। সেখানে আমরা তামিম ইকবালকে দেখলাম দুটো ফিফটি করলেন, আজকে দিন একটা একানব্বই রান ইনিংস খেললেন চুয়ান্ন বলে। জিসানকে সেঞ্চুরির কথা বললাম, আজকেও তিনি একটা চুয়াত্তর বা আটাত্তর রান ইনিংস খেলেছেন। সঙ্গে এই সালমান হোসেন ইমন, তিনি আজকে একটা ফিফটি নক করলেন শেষ বলে। এই যে সিনিয়র কিংবা জুনিয়ররা মিলে পারফর্ম করছেন, আপনি একদম আর একটা জিনিস হচ্ছে যে অ্যাড করি যে এই যে টিভিতে দেখানো হচ্ছে, প্রোডাকশন টিমটা খুব ভালো মনে হচ্ছে যে কাজ করছে, আপনি যখন এখানে পারফর্ম করবেন সবাই যখন আপনাকে দেখবে, একজন ক্রিকেটার হিসেবে তার মনেও নিশ্চয়ই এটা আলাদা একটা বাড়তি প্রেরণা কাজ করবে।
হ্যাঁ, অবশ্যই। ইনফ্যাক্ট এইটা তাদের ক্রিকেট উন্নয়নেও কাজ করবে। আমি এমন অনেক গল্প শুনছি, এমন অনেক প্লেয়ারদের দেখছি, কথা বলছি, যারা আদতে খুবই ভালো প্লেয়ার, বাট বিপিএলে দেখবেন এমন খেলা খেলবে যে মানুষ হাসবে, অ্যাজ if সে ব্যাটও ধরতে পারে না।
এটা ধরতে পারে না,
কারণটা হইলো এত মানুষ, এত ক্যামেরা, এই জিনিসটা তাদের মাথায় চেপে বসে। রাজশাহী বিভাগের সাব্বির হোসেন, যিনি এনসিএল চার দিনের ম্যাচেও ভালো রান করেছেন, এই টি টোয়েন্টিতে ভালো করছেন, গত বিপিএলে তিনি কিন্তু দুর্দান্ত ঢাকায় খেলেছিলেন, তার ব্যাটিং দেখে কিন্তু মানুষ হাসাহাসি করতেছিল।
ভালো করেছেন ঢাকার, হ্যাঁ দুর্দান্ত ঢাকা খেলেছেন, একটা ম্যাচ খেলেছিলেন,
But Sabbir Hossain is a very good cricketer, he is a very good batter, he is a very good hitter. আমি শিওর এই যে এই এনসিএল খেললো, সে জানলো যে সে রাজশাহী দলের একটা গুরুত্বপূর্ণ অংশ, সে জানলো তার খেলা অলরেডি টিভিতে দেখানো হচ্ছে, মানুষ দেখছে। এরপরে বিপিএলে যখন সে মাঠে নামবে তার ভেতর কিন্তু অত বেশি নার্ভাসনেস থাকবে না। সো এগুলো সব প্লেয়ারের ক্ষেত্রেই কাজ করে এবং প্লেয়াররা যত দ্রুত তাদের ক্যারিয়ারে যত দ্রুত গ্ল্যামারের সাথে পরিচিত হবে এবং তাদের সঠিক জ্ঞানটা দেওয়া হবে যে ক্যামেরা কীভাবে ওয়ার্ক করে, মিডিয়া কীভাবে ওয়ার্ক করে, এই দুনিয়ার সাথে তোমার কীভাবে মানিয়ে নিতে হবে, তত প্লেয়ারদের ক্রিকেটও উন্নত হবে। কারণ আপনি যখন মাথা দিয়ে চিন্তা করতে শিখবেন, যখন সব কিছু হ্যান্ডেল করা শেখানো হবে আপনাকে, এক্স্যাক্টলি, তখন আপনার ক্রিকেটিং স্কিলও বাড়ে বলে আমার মনে হয়।
মানে মেন্টাল প্রেশারটা যখন আপনি দিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে যে এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্টটা ধরুন আপনি, আমরা প্রত্যাশা করছি যে হয়তো আগামী কয়েক বছর চললে হয়তো, যেটা বললেন যে নাইম ইসলাম বলেছেন যে পাঁচ বছর পর হয়তো বাংলাদেশ বিশ্বকাপ জিতবো, বিশ্বকাপে ভালো করবে, এরকম একটা ব্যাপার। কিন্তু একটা ভয়ও তো আছে যে দুই হাজার বারো সালে যখন প্রথমবার বিপিএলটা শুরু হয়েছিল তখন খুব জাঁকজমকভাবে অনেক কিছু মনে হচ্ছিল যে আইপিএলের ধারণাও করা হচ্ছিল যে আইপিএলের পর বিপিএলই সবচেয়ে বড় টুর্নামেন্ট।
এই ভয়টা কি আপনার মাঝে আছে যে এনসিএলটা এইবার সবার প্রত্যাশা ছিল বলে মানে খুব জাঁকজমকভাবে আয়োজন করা হচ্ছে, এরপর থেকে এটা আবার নাও হতে পারে, এই বোর্ডটা চেঞ্জ হয়ে গেলে, যেমন যেহেতু দুই হাজার পঁচিশ সালের অক্টোবর একটা নির্বাচন আছে, সেই এই বোর্ডটা যদি না থাকে, আপনার কি মনে হয় যে ওই বিপিএল এর মতো চিত্র একটা দেখা যেতে পারে, এই ভয়টা আছে কিনা?
না, আমার মাঝে ওই ভয়টা খুব বেশি নাই, কারণ আপনি যদি এই চার দিন দেখেন, চার দিনে কিন্তু ভালো ভালো ম্যাচ হয়েছে, চার দিনে ভালো ভালো পারফরমেন্স আমরা দেখছি। আমি আমার আমি যদি বলতে চাই তাহলে আসল টি টোয়েন্টি খেলাটা হচ্ছে, মানুষজন টি টোয়েন্টি ফ্লেভারটা পাচ্ছে।
উইকেটটা ভালো, মানুষ
হ্যাঁ, সেক্ষেত্রে টিভি যে সম্প্রচার হচ্ছে, আমি বিশ্বাস করি না টিভির টিভি যারা সম্প্রচার করছে তাদের লস হচ্ছে।
লস হচ্ছে। হ্যাঁ,
আর মানুষজন কথা বলতেছে এই টুর্নামেন্ট নিয়ে, মানুষজন টুর্নামেন্ট দেখতেছে, এই টুর্নামেন্টে কে কেমন পারফরমেন্স করতেছে সেটার খোঁজ খবর নিচ্ছে। সুতরাং tournament already hit, tournament already hit, মানুষ পছন্দ করতেছে, মানুষ চাইতেছে এই টুর্নামেন্টটা চলুক। তাই বিসিবির জায়গা থেকে, ব্রডকাস্টারদের জায়গা থেকে, সব সবার জায়গা থেকেই এই টুর্নামেন্টটা বন্ধ করে দেওয়ার কোনো চিন্তা আমার মনে হয় না আসবে মাথায়। সেকেন্ডলি, প্রথম সিজনটা যদি হিট হয়, সেকেন্ড সিজনে আরও বেশি
মানে
স্পন্সর আসতে পারে বা আরেকটু বড় করে আকারে করা যেতে পারে। সো সব মিলিয়ে আমি না, আমার মাথায় নেতিবাচক কোনো চিন্তা আসছে না, আমার মনে হচ্ছে এই টুর্নামেন্টটা চলমান থাকবে।
আরেকটা জিনিস যেটা হচ্ছে যে অনেকেই বলছিলেন যে যেহেতু বিপিএল এর সাথে এটা একটা সম্পৃক্ত, মানে একই একই জাতীয় একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা যদি বিপিএল এর ড্রাফটের আগে করা হয়, এই টুর্নামেন্টের ইম্প্যাক্টটা আরও বেশি পাওয়া যাবে কিনা বলে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, হতে পারে, এটা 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 হতে পারে। সেক্ষেত্রে এই টুর্নামেন্টে যারা ভালো করবে তাদের ফ্রেশলি মাথায় থাকবে, এটা চিন্তা করতে পারে যারা কর্তৃপক্ষ আছে। বাট আমাদের তো পুরো ক্যালেন্ডারও চিন্তা করতে হবে, আমাদের চার দিনের ম্যাচটাও রাখতে হবে এবং এমন সময় রাখতে হবে যে সময় বৃষ্টি বা এমন কিছু নেই।
হ্যাঁ
চার দিনের ম্যাচটাকে আমি বলবো, চার দিনের টুর্নামেন্টটাকে ফার্স্ট প্রায়োরিটিতে আমাদের সবসময় রাখতে হবে ঘরোয়া ক্রিকেটে। আর আরেকটা জিনিস কি, ড্রাফটের আগে করলে হ্যাঁ প্লেয়াররা দলগুলোর মাথায় থাকবে, কিন্তু এখনকার টাইমিংটা কিন্তু বিপিএল এর ঠিক আগে।
হ্যাঁ।
আপনি বিপিএল আপনার বড় টুর্নামেন্ট, সেখানে নামার আগে আরেকটা ছোট টুর্নামেন্ট খেলে আপনি এই টুর্নামেন্টের সাথে অভ্যস্ত হয়ে নিচ্ছেন। বাট প্লেয়ারদের লাভের কথা চিন্তা করলে ড্রাফটের আশেপাশে করা একটা ভালো আইডিয়া হতে পারে,
আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এখন যেহেতু টুর্নামেন্টটা বিপিএল এর ঠিক আগে হচ্ছে, এরপর থেকে যখন এটা এরকম টাইমেই হবে, তখন কি ফ্র্যাঞ্চাইজিদের মাথায় এরকম একটা ব্যাপার থাকবে যে ঠিক আছে আমাকে চোদ্দো জন ক্রিকেটার নিতে হবে, দেশি ক্রিকেটার নিতে হবে, সেখানে আমি ড্রাফটের কমপক্ষে দশজন আমাকে দেশি নিতে হবে, এই চারটা স্পট আমি ফাঁকা রাখি, ওই চা NCL T-20 যখন হবে সেখান থেকে আমি চারজন টপ লেভেলে পারফর্মারকে নেবো, এইটা কি ফ্র্যাঞ্চাইজিরা চিন্তা করতে পারে কিনা?
করতে পারে। এবং এমন চিন্তা করলে আমি তো দোষের কিছু দেখি না, বরং এটা এমন যদি হয় তাহলে বুদ্ধিমান বুদ্ধিমানের কাজ হবে।
মানে ভালো ই হবে।
বাট ওই যে বলছি, নেক্সট বছর থেকে ড্রাফট কখন হবে বা এই টুর্নামেন্টটা কোন সময়ে রাখা হবে, এগুলো সব কিছুই এখনও খুবই আনসার্টেন, খুবই অনিশ্চিত। তবে দীর্ঘদিনের জন্য আমরা যদি একটা পুরো ক্যালেন্ডার যেমন দিয়ে দেওয়া হয় যে এই সময় ড্রাফট হবে বা এই সময় এই টুর্নামেন্ট হবে, ওই সময় টুর্নামেন্ট হবে, এমনটা হইলে বেটার হবে। বাট যদি দেখা যায় প্রতি বছরই বিপিএল এর আগে আগে হচ্ছে, ড্রাফটের পরে পরে হচ্ছে, তাহলে যে কোনো দল এই স্ট্র্যাটেজি নিতেই পারে, এখন দশটা প্লেয়ার কিনি, পরে চারটা পাঁচটা প্লেয়ার কিনে নেবো।
আরেকটা জিনিস হচ্ছে যে ইন্ডিয়ান মিডিয়া বলুন বা আমাদের মিডিয়া বলুন, সবার মানে যারা মিডিয়ার বাইরে থাকেন, সমর্থকরা আছেন, তাদের একটা বড় অভিযোগ যে আমরা সবাই আসলে যেমন একটা সময় ছিল সাকিব, তামিম বা এই যে পঞ্চম ওয়ার্ডে বলা হতো, তাদেরকে নিয়ে বেশি ফোকাস করা হতো। ভারতেও আসলে কোহলি, রোহিত শর্মা কিংবা বুমরাদের উপরে, এই দুই তিনজনের উপরেই বেশি ফোকাস করা হয়। আজকে আকবর আলী একটা কথা বলছিলেন, তখন একটা তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে টি টোয়েন্টিতে তরুণদের উপর ভরসা বা আরও মনোযোগ বা ফোকাস করা উচিত কিনা। তখন তিনি একটা কথা বলেছেন যে এখানে আসলে তরুণ বা মানে সিনিয়র বলতে কোনো ব্যাপার নেই, যারা পারফর্ম করবে তাদের উপরই ফোকাসটা করা উচিত। আপনার কি মনে হয় যে এই জায়গাটাতে আমরা আসলে ঠিকঠাক ফোকাস করছি, কিংবা যারা আছেন তারা কি আসলে ঠিকঠাক ফোকাসটা করছেন? আর এটা কত গুরুত্বপূর্ণ একজন পারফর্মারকে ওই ফোকাসটা দেওয়া, যেটা দেশের ক্রিকেটের জন্য
ফোকাস দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি পারফর্ম করছেন কিন্তু আপনাকে নিয়ে কথা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যে ন্যাশনাল টিম ডিজার্ভ করেন বা আরেকটা হায়ার স্টেজ ডিজার্ভ করেন, এই কথাটা মানুষের পর্যন্ত পৌঁছাচ্ছে না। অনেক সময় হয় কি, যেমন ইন্ডিয়ায় এই এমন উদাহরণ বেশি পাওয়া যাবে, যেমন ধরুন ঋতুরাজ ঋতুরাজ গায়কোয়াড় সব জায়গায় ভালো পারফর্ম করছেন, কিন্তু এরপরও তাকে নিয়ে জাতীয় দলে তাকে নিয়ে খুব বেশি কথা হচ্ছে না।
জাতীয় দলের সেট আপের সেট আপে নেই।
বা কি বলবো, সারফারাজ খান, তিনি অনেক দিন পরে জাতীয় দলে চান্স পেয়েছেন, তার তার আগে অনেকদিন রান করেছেন কিন্তু জাতীয় দলে আসেনি। কিছু কিছু প্লেয়ার থাকে যাদের মিডিয়ায় কথা বলে ন্যাশনাল টিমে পৌঁছায় দেয়, সব দেশেই থাকে, আমাদের দেশেও আছে, এটা অস্বীকার করার উপায় নেই।
বাংলাদেশেও এরকম
এবং প্লেয়ারদের নিয়ে কথা বলা উচিত, ফোকাস থাকা উচিত যারা ভালো পারফর্ম করছে তাদের উপর। বাট আমাদের মিডিয়ার যেটা শিখতে হবে, বা আমার মনে হয় যে জায়গায় আমাদের ভুল আছে, সেটা হলো ঠিক কতটুকু পারফরমেন্স is enough কাউকে ফোকাস দেওয়ার জন্য। এক ম্যাচে বিশ বলে পঁয়ত্রিশ করার পরেই তাকে যদি আমি মাথায় তুলে দেই, তাহলে সেটা মনে হয় আমাদের ভুল। এই এই কাজটা মনে হয় আমরা করি, আমাদের আমাদের হাউসেও সম্ভবত হয়, অন্যান্য হাউসেও সম্ভবত হয়। আবার একটা ম্যাচ দুটা ম্যাচ খারাপ খেললেই অনেকেই খারাপ বলে।
আমরা এবার খারাপ বানাই।
আমরা আমাদের হাউস খারাপ খুব একটা বলে না, এটা আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি। আমরা কোনো প্লেয়ারকে খুব বেশি খারাপ বলি না। বাট ওই যে বললাম, ঠিক কয়টা ম্যাচ ভালো করার পরে আপনি একজনকে ফোকাস দিবেন, আপনি একজনকে আপনি একটা আপনি যখন সাংবাদিক তখন আপনি দায়িত্বের জায়গায় আছেন, আপনি যখন বলছেন যে ওই প্লেয়ারটা একটা হায়ার স্টেজ ডিজার্ভ করে, তখন আপনার দায়িত্ব নিয়ে গ্যারেন্টি নিয়ে বলতে হবে। ঠিক কয়টা ম্যাচ দেখার পরে আপনি এই গ্যারেন্টি নিয়ে বলবেন, এটা একটা বড় প্রশ্ন হতে পারে। এবং আমার মনে হয় এই জায়গায় আমরা তাড়াহুড়া করি, ভালো করলেও তাড়াহুড়া করে ফোকাস করি, খারাপ করলেও তাড়াহুড়া করে ফোকাস করি।
এইটার কারণেই এমন হয় কেন যে যারা জাতীয় দলে আসেন প্রথম দুটো দু তিনটা ম্যাচ ভালো খেলেন বা এক বছর ভালো খেলেন, তারপর আবার দুই চার পাঁচ বছরের একটা বড় গ্যাপ থাকে, আবার পঁচিশ ছাব্বিশ সাতাশ বা তিরিশ বছর যখন হয় তখন একটু হয়তো পারফর্ম করে। এই তাড়াহুড়োর কারণে কি এরকম এটা এটার প্রভাব কি ওইখানে এটা পড়ে?
আমাদের দেশে যেটা সমস্যা সেটা হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সাধারণ দর্শক, মিডিয়া, গণমাধ্যম, এরা কি বলতেছে, প্লেয়াররা এটাকে বেশি গুরুত্ব দেয়। আমার মনে হয় না আপনার খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। আপনি ধরেন ন্যাশনাল টিমে সুযোগ পাইছেন, ন্যাশনাল টিমের স্কোয়াড কত হয়? পনেরো জন, ষোলো জন, ম্যাক্সিমাম সতেরো জন, ধরলাম বিশ জন, তিরিশ জনের ভিতর থেকে তো পনেরো জন না হয়। আপনি আঠারো কোটি বা বিশ কোটি মানুষের দেশে তিরিশ জনের মধ্যে সেরা তিরিশ জনের মধ্যে একজন, সেখানে মানুষ আপনার নামে কি বলতেছে এটা তো আপনার মাথায় নেওয়ার দরকার নাই।
সেরা বিশ জন বা তিরিশ জন,
আপনি রান করতে পারতেছেন না, আপনি উইকেট পাইতেছেন না, আপনি আপনার কোচের সাথে কথা বলেন যে কোচ আমার তো রান হচ্ছে না, আমি কি করব, আমি তো উইকেট পাচ্ছি না, আমি কি করব। সেটার দিকে ফোকাস করেন, সেটার দিকে চিন্তা করার চেষ্টা করেন। অমুক এসে বলল যে অমুক এই প্লেয়ারটার জন্য আমি হারছি, এই প্লেয়ারটা মারতে পারেনি তার জন্য আমি হেরে গেছি, তার জন্য আপনি মন খারাপ করে দুই দিন ভাত খাবেন না, এমন দরকার নেই। আমার মনে হয় প্লেয়ারদের স্টারডম তো অবশ্যই, এটা স্টারডম ফিলও করতে হবে, স্টারডমের দায়িত্বটাও নিতে হবে।
মানে ওই বিহেভটাও করতে হবে।
আপনি এক্স্যাক্টলি আপনি আপনি যখন স্টার হয়ে গেছেন তখন যার তার কথায় কান দিয়ে চলা আসলে উচিত হবে না। যেটা আপনার মনে হয় যে হ্যাঁ এখানে ভুল হচ্ছে, এখানে আমার ঠিক করতে হবে, আপনি খালি সেটাই করবেন।
আমার আমার ধারণা যে এই টুর্নামেন্টগুলো খেলে খেলে বা এই যে এখন যে ফোকাসটা সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে বলতে একটা টুর্নামেন্টকে দেওয়া হচ্ছে, যারা পারফর্ম করছেন তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। এই প্রথম দিকে একদম যেটা বললেন যে এই যে প্রেশারটা আস্তে আস্তে নিতে শুরু করেছেন, এটা যখন বিপিএল হবে তখন ওই নার্ভাসনেসটা কম থাকবে। আমার আশা যে আমার আমাদের সবারই আসলে প্রত্যাশা থাকবে যে এই NCL T20 কিংবা অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টটা হয়তো আগের থেকে এখন একটু বেটার হচ্ছে, সেটা থেকে হয়তো ক্রিকেটাররাও শিখবেন, আমরা হয়তো আমাদের কাছ থেকেও আমরা আমাদের কাজটা শিখবো। আশা করছি যে এই টুর্নামেন্টটা বাংলাদেশকে আসলে সামনে এগিয়ে নিয়ে যাবে। ফয়সাল হাবিব, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শক, চারটা ম্যাচ চারটা ম্যাচ দিয়ে গেল, তারপরে আরও ম্যাচ আছে, তারপরে ফাইনাল, সেমিফাইনাল এগুলো তো হবেই। আমরা পরবর্তী যখন ম্যাচ ডে হবে তখন আমরা একটা রিভিউ করার চেষ্টা করব যে কেমন গেল ওই দুটো ম্যাচ ডে কেমন গেলো, সেই ব্যাপারগুলো আমরা একটা আলোচনা করার চেষ্টা করব। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গেই থাকুন।